হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজ অনেক দিন পর আবার টিফিনে আমরা কি খাবো সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো দেখো আমার ছেলে খাওয়ার জন্য রেডি হয়ে বসে আছে, যেহেতু ভিডিও করব তাই দেরি হচ্ছে, তাই ও মুখটা ওইভাবে আজ করে আছে। তো চলো দেখতে থাকো আমার ভিডিওটা, আর আমার ভিডিও কেমন লাগে অবশ্যই কমেন্টে জানিও।
অনেক দিন থেকেই ছেলে টিফিনে বার্গার খাবে বলে বায়না করছিল, তো ওর বাবা আজ সন্ধ্যাবেলা বার্গার নিয়ে এলো, তো সেটাই আমরা টিফিনে খাবো। আর আমি যেহেতু ভিডিও করছি সেহেতু একটু দেরি হচ্ছে, তাই ছেলে মুখটা ওইভাবে করে বসেছিল। তারপরে দেখো দুটো বার্গার নিয়ে মুখে তুলে দিচ্ছিল, তারপরে একটা নিয়ে খেতে আরম্ভ করে দিয়েছে। আর ও যেহেতু খেতে এখন ব্যস্ত থাকবে তাই কথা টথা বলবে না, এক্ষুনি ও টাটা করে দেবে। তো তারপরে প্লেটে চিপস রাখা ছিল নিচে, তাই প্লেটটা তুলবার জন্য ও নিচে গেল। আর আমিও এইদিকে দেখো খেয়ে নিলাম বার্গারটা, খুবই খেতে ভালো ছিল। তোমরা কে কে বার্গার আর বাইরের ফাস্টফুড খাবার খেতে পছন্দ করো অবশ্যই কমেন্টে জানিও। আমার ভিডিওটা এই পর্যন্তই, আবার অন্য ভিডিও দেখা হচ্ছে। টাটা।